আল্লাহ পাকে কুরআন আল কারীম ফরমাইছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরকুম, তুমি তাই আমার ইয়াদ করো, আমি তোমার তার ইয়াদ করব। আল্লাহর ইয়াদ আমরা কতদিন পর্যন্ত করতাম পারবো? যতদিন আমরা হায়াত আছে, যদি চেষ্টা করি তে অতদিন ইয়াদ করতাম পারবো। যেদিন আমরা মারা যাইব আর আল্লাহর ইয়াদ করতাম পারবো নি? পারতাম না। তবে আল্লাহর ইয়াদ করলে আল্লাহ কইছেন আমি বদলা দিব, আযকুরকুম, আমি তোমাদের জিকির করব, বদলা আমি তোমাদের জিকির করব। আমরা ইয়াদ আমরা মারা গেলে শেষ, আর মৌলা যে আমরা ইয়াদ করবা তান শেষ কবে হইব? তাই যে আমরা ইয়াদ করবা, আমরা ইয়াদ করা এখান তান শেষ হইব কবে? আসেনি, শেষ আসেনি। আল্লাহ মারা যাইবানি? আল্লাহ মরবানি না, তে শেষ আসেনি? শেষ নাই। তো আপনি আপনার তা হায়াত আল্লাহ আল্লাহ করুক, আর মৌলা তাবারাকা ওয়া তাআলা বেইন্তেহা বান্দা বান্দা করবা। এর লাগি মৌলার ইয়াদও হামাইতে হইলে ও যে তুরা জিন্দগি, ও তুরা জিন্দগি ওখান আল্লাহ আল্লাহ করিয়া যাতে গুজারতাম পারি। আল্লাহ কইছেন আমি ইয়াদ করলে তাইন করবা। নিমাইচানপুরি হিসাবে আল্লাহর ইয়াদ করিয়া গেছেন। আজ নিমাইচানপুরি নিমাইচানপুরি গান আমরা যদি আল্লাহ খরাই লইতে মানা তাইন জিকির কথা ইয়াদ কথা, এর লাগি আমরা সবাই জিকির করিয়া ওকে সুবহানাল্লাহ। এমন জীবন গঠন করা দরকার যে জীবন গঠন করলে আমি মরি গেলেও, আমি জমিন থেকে গেলে গিয়েও আমার এক গুরু ইয়াদ যাতে করে। তো সাহাব আহলে ফজিলত যারা, এরা আর আমরা সাধারণ মানুষের সমান নয়। আহলে ইলিম যারা, এরা আর আমরা সাধারণ মানুষের সমান নয়। এক এক গুরুর এক এক ফজিলত আছে। আলিম হকলের আলাদা ফজিলত আছে, আউলিয়ায়ে কেরাম হকলের ফজিলত আলাদা আছে। আউলিয়ায়ে কেরাম হকল অলির থাকি হইয়াও থাকেন, অলি আল্লাহ হকল থাকি হইয়াও থাকেন। তো আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মাঝে জি ইলিম যারা যারা ইলিম জ্ঞান আছে এরারে বড় মর্যাদা দান করছে। এর মাঝে গিয়া যারা আল্লাহ পাকের তরফ থেকে গিয়া ইলমে তাসাউফ হাসিল করছেন, এরারে আল্লাহ তাআলা আরো মর্যাদা দান করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি আনছেন হাদিস শরীফে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, ইন্না মাসালাল উলামাই ফিল আরদি, জমিন আলিম হকলের উদাহরণ হলা জমিনো আলিম অকলর উদাহরণ অলা কামাসালিন নুজুমি ফিস সামাই, যেমন আকাশর মাঝে তারকা অকল। জমিনো আলিম অকলর মর্যাদা অলা যেমন আকাশর মাঝে তারকা অকল, যে তারকা অকল দেখলে ইয়াহতাদি বিহা ফি জুলুমাতিল বাররি ওয়াল বাহর, দরিয়াত হোক আর শুকনা জায়গাত হোক, এই তারকার আলো দেখিয়া, চন্দ্রের আলো দেখিয়া মানুষের রাস্তা নির্ণয় করতে পারে। জমিনো আলিম থাকলে আলিম অকলরে দেখিয়া মানুষে আল্লাহ পাইবার পথ নির্বাচিত করতে পারে। এর লাগিয়া আলিম অকলরে সম্মান দেওয়া আমরা লাগবো নি না? না লাগবো। এগুলো নাই গেলে কি আর আসেননি? স্কুলের মঞ্চ বড় ভালো লাগে, আলিম অকল বইসই নেই পরিচালনা কথা, এরা উপযুক্ত আলিম অকল। ওই যে আলিম অকলরে নবীজি ফরমাইছেন ইটা আকাশের তারকার মতো, জেলা তারকার আলো দেখিয়া রাস্তা নির্ণয় করেন পথিকে, ঠিক আলিম অকলরে দেখি দেখিয়া মানুষে আল্লাহর রাস্তা ওলাখান পাইব। ফাইজান তামাসাতিন নুজুম, যে সময় আকাশের তারকা নাই দিব, মিটি দিব, ওই সময় আওশাকান তাদিল্লাল হুদাত, ওই সময় এই পথিকরা গুমরা হইব, এরা নষ্ট হয়ে দিব। আলিম নাই গেলে গিয়া মানুষ নষ্ট হয়ে দিব। এর লাগিয়া আলিম খারা আর আলিম নাই খারা ওখানে বালা করিয়া বুঝইন জানি। আউরি খালি জিন্দাবাদ দিবা না, এটা হুশ করে বা সাহেব যদি বালা দামন চাইয়া ধরইন না, নিজেও নষ্ট হইবা, নিজের আওলাদরে বংশরে সবাই করিয়া দিবা। এর লাগি আলিম অকলের মর্যাদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবীজি এত বেশি দিয়া গেছেন, এবং আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা তো কোরআন আল কারীম এই ফজিলত সকল সম্বন্ধে তাও আলোচনা করছেন। নবীজি ফরমাইছেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বর্ণনা করছেন যে কালা ফাদলুল আলিমি আলাল আবিদি, একজন ইবাদত করে একজন আলিম, আলিমের ফজিলত আবিদের উপরে 70 দারজাতান, কইছেন 70 দরজা ফাজিল মর্যাদা আছে। সুবহানাল্লাহ, 70 দরজা। দরজা কইতে সময় কতখান তফাৎ বলে, মা বাইনা কুল্লি দারজাতাইন কামা বাইনা সামাই ওয়াল আরদ, প্রত্যেক দরজা দুই দরজার মাঝখানের তফাৎ হইল যেমন আসমান এবং জমিন, ও পরিমাণ তফাতে 70 গুণ বাড়িয়া আলিম অকলের ফজিলত আছে। এর লাগি আলিম অকলের মর্যাদা দেওয়া আমরা অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বর্ণনা করছেন যে আবু হুরায়রা কইতরা এবং আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইও বর্ণনা করছেন, কালা লাবাবুন মিনাল ইলমি ইয়াতাআল্লামুহু আর-রাজুলু, একটা অধ্যায় শিক্ষা অর্জন করা, ইলমর একটা অধ্যায়রে অর্জন করা, আহাব্বু ইলাইয়া মিন আলফি রাকাতিন তাতাওয়ান, 1000 রাকাত নফল ইবাদতের চাইতে একটা ইলমের অধ্যায়রে হাসিল করা ওটার ফজিলত বেশি। হোক সুবহানাল্লাহ। লাগি তালেবা বেটায় পড়িয়া ঘুমাই গেছে, আর আপনি নমাজ পড়িতে আর কইতরা কিতা মোল্লা বেটায় রাখলাম মসজিদ সানি ইমাম খালি ঘুম ঘুম দেয়, খালি ঘুম ঘুম দেয়। অর্থাৎ মনে মনে আমি তো সারা রাত নফল ইবাদতি করলাম, অন্তত 50-60 রাকাত পড়িলাম, এ তো এসব খালি ফরজ পড়িয়া বাদর সুন্নত পড়িয়া আর গেল কি বিতির পড়িয়া, আর কত সময় তরবর করলো আর ঘুমাই গেল গিয়া, এটা করলো কি? তাহলে ভাবি জানি আমরা অনেক সময় এরা ইবাদত করে না কেন, এরা ইবাদত এরার লগে লাগাল দিত না রে বাসা। 1000 রাকাত নফল ইবাদত করার চেয়ে উত্তম হইল ইলমের একটা অধ্যায় হাসিল করা। কারণ ইলম সঞ্চয় করলে দিন জমিন কায়েম হইব, আর ইবাদত দ্বারা দিন জমিন কায়েম রাখতে পারত নাই। কেনে বলে যেই ইবাদত করতে তাই সওয়াব পাইবা, তাই আরেকজনের ইবাদতের তর্জ তরিকা বাতাই দিতে পারত না। দিতে হইলে দিব কে? আলিমে দিব। দিতে হইলে আলিমে দিব। এর লাগিয়া আলিমর অত্যন্ত মর্যাদা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আল উলামা খুলাফাউল আম্বিয়া, আলিম হল নবী হলর খলিফা, প্রতিনিধি। আলিম হল নবী হলর খলিফা। কুলতু লাহু ফিস সুনানি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। অন্য রিওয়ায়াতের মধ্যে আনছেন সুনানো যে আলিম হল নবী হলর উত্তরাধিকারী, এরা হইলা উত্তরসূরি, এরা নবী হলর বাদে মানুষরে হিদায়তের রাস্তা দেখাইতে। এর লাগি ইলমর তলে চেষ্টা করুক, ইলমর লাগিয়া মেহনত করুক, উপযুক্ত আলিম যাতে বনইন। আমার এখন পাঞ্জাবি আর ফাগরি লইয়া ইলা চক্কর মারলে খাওয়াইতো নাই। ইলিম টাকা লাগবো, ইলিম জমিন কায়েম রাখতে হইলে নবীজির প্রতিনিধিত্ব চালাইয়া যাইতে হইলে ইলিম সঞ্চয় করা লাগবো। এর লাগিয়া মিশকাত শরীফ হাদিস আছে যে উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাইল, আমার উম্মত হল আলিম হল, আমার উম্মতের আলিম হল বনি ইসরাইলের নবী হলর মর্যাদার সমান। আলিম হল আমার উম্মতের আলিম হল বনি ইসরাইলের নবী হলর সমান। ইখান সমান কইতে সময় একটা মাত আছে যে কোনো আলিম নবীর সমান হইবানি, যেসা সমান আলিম হোক, যে কোনো নবীর সমান কোন আলিম হওয়ার যাইব নি। নবীজি ফরমাইলা উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাইল, বনি ইসরাইলের নবী হল লাগান আমার উম্মতের আলিম হল। ইখান নবীজি ফরমাইছেন, আমি কইয়ান না। ও যে মর্যাদা সমান তো নবী হলর হওয়ার কথা নাই, নবীজি কিতাব লাগি ফরমাইছেন, ইখান দিয়ে কিতাব বুঝাইছেন, নবীজি বুঝাইছেন ও কথা। ইখান শুনিয়া আলিম হল শুনিয়া সাঙ্গ উঠিয়া লাভ হইতো নাই। আলিম হল আপনার দায়িত্ব হইল যে বনি ইসরাইলের নবী হলে জেলা তান্দানোর কওমর খিদমত করছইন, খিদমত আঞ্জাম দিছইন, দিনর কাম চালাইয়া গেছইন। এক সময়ে কয়েক নবী অইতা পারতা, যার যারি কওম আলাদা আছলো, এরিয়া আলাদা আছলো, যার যারি কওমর মাঝে খিদমত আঞ্জাম দিয়া গেছইন। অউ যেলা খিদমত আঞ্জাম দিছইন, অউ নিমাইচানপুর এলাকার মাঝে আলিম অকল আছো, যাইন যে গাঁওত আছো, তুমি তুমার গাঁও অখান পরিচালনা করো। ইনো রাতাবাড়ির থাকি হাইলাকান্দি যাওয়া লাগবো, ইলা কিচ্ছু না। হাইলাকান্দির আলিম অকলে হাইলাকান্দি পরিচালনা করো, রাতাবাড়ির এরা রাতাবাড়ি পরিচালনা করো। যার যার এরিয়ারে কাভার দেও, যেলা হেরা এরিয়ারে কাভার দিছইন। উলামা উম্মতি কা আম্বিয়াই বানি ইসরাইল, বনি ইসরাইলর নবী অকলর লাখান। এর লাগি জিম্মাদারির বায় খেয়াল করো। এই যে একবারে আইতা না, এক জাগার আলিম অকল আরেক জাগাত যাইতা না, এখান না করিয়ার না, তবে জিম্মাদারি অইলো আপনে আপনার এরিয়ারে পুরা পরিচালনা করো, খাবার দেখুয়া, মানুষরে হিদায়তর দিকে লইয়া দেখুয়া, মানুষে বালা এবং বুরা রাস্তার মাঝে তমিজ করাইয়া দেখুয়া, ইটা জিম্মাদারি কার? আলিম অকলর। তবে আলিম অকলরে আমরা মর্যাদা দেওয়া লাগবে, তাইলে আমরা রাস্তা নির্ণয় করিয়া দেওয়া লাগবে। আলিম অকলরে আমরা মর্যাদা দেই, আমরা মূল্যায়ন করি কেমন দামে, কেমন দামে মূল্যায়ন করি? বলে, এমনি তো খুব ভালা ভাই, তবে পয়সা কড়ির দিক দিয়া যত কম দেওয়া যায় না। আমার একটা বিষয় দেওয়া হয়েছে, এর লাগি আলোচনার মাঝে আনিয়া যে, ওই যে আমরা মসজিদে কিন্তু ইমাম অকল রাখি, ইতা মিয়া সাব অকল নায়। মাতব্বর সাব অকল মিয়া সাব অকল নায় নি? এরা মিয়া সাব অকল। এবং মিয়া সাব অকলর মাঝে হাত না নাই, ইতা বড় বড় আলিম অকলে ইমামতি করতরা, আলিম অকলে ইমামতি করতরা। অউ যে যারা ইমামতি করে, এরার সঙ্গে আমরা গাঁওর ইমাম সাব হিসাবে আমরা যে ব্যবহার করি, কতটুকু তারে মর্যাদা দিতাম পারি? বলে আমরা মর্যাদা অউ পরিমাণ দেই যে তো মাস ফুরিলে 3000 টাকা দেই। মাসো কত? 3000 টাকা, আর নায় 5000 টাকা। পাঁচর উপরে দিয়া সচরাচর খুব নাই, ইটা টানি টুনি পাঁচ। 3000 যদি মাস হয়, তে রোজ কত পড়ছে? 100 টাকা। দেখি আপনারা একজনে হাত খাড়া করো, 100 টাকা রুজে রুজিত যাইবা কারোর বাড়ি? একজন মানুষ যাইবায় যে আমি রুজিত যাইমু অমুকর বাড়ি, তাইন 100 টাকা দিব, যথেষ্ট খুশ অইয়া আমি বাড়িত আইমু বিকালে ঘুরিয়া, যাইবা নি আপনারা? সাব অকল ওখানটা আন্দাজা লাগা কয়, এক ইমাম সাবে 100 টাকা রুজে, তাইন আপনার পাঁচ ওয়াক্ত জিম্মাদারি আবার চালাইয়া যাইতা, পাঁচ ওয়াক্ত নামাজ চালাইতা, আবার ওয়াক্ত না মিললে তার উপরে আপত্তি আইব, নানান অভিযোগ আইব, ইমামতি বাদ দিয়া তাইন যাওয়া লাগবো। অলা নানি সাব অকল? অর্থাৎ তাইন হরতা পারতা না, তাইন যান বাড়িত বের এখান দেওয়া লাগে, এখান দেওয়াত গেলে অইতো নায়। তাইন বাজার থাকি খরচ করিয়া বাড়িত নিয়া দেওয়াত লাগলে মাগরিবর ওয়াক্ত যাইব গিয়া, পারতা নায়। তাইন কুটি মারি অনো থাকতা, আর তান রুজ অইতো কত? অউ এখন ইজ্জত দিছি নি আলিম অকলরে? আমি যে আগে আপনারারে হাদিস শুনাইছি আলিম অকলর মর্যাদা সম্বন্ধে, আপনারা আমরা মর্যাদা দেওয়াটা হইছে নি? হইছে না? রোজানা 500-700 টাকা করিয়া যদি তার রোজ পড়ে, ও হিসাবে যে পয়সা হইব, আমরা সেই পয়সাটা বেতন দেওয়া আমরা লাগিয়া জিম্মাদারি। এক কথায় আমরা উপরে ফরজ। সাব অকল, 1 কেজি মাছ বাজার থেকে খরিদ করতে সময় 500 টাকা, 600 টাকা, ভালা মাছ হইতে কেজি 600 টাকা যাইব কি? দেখি মিয়া সাহেব 1 কেজি মাছ তান পরিবার নিতে হইলে কদিন করে বেতনের পয়সা লাগাইবা? অন্তত এক সপ্তাহের বেতনের পয়সা দিয়া ইমাম সাহেব একদিন করে মাছ লইয়া দিতে পারি, তার বাকি সবজি, পোশাক পরিচ্ছদ, ঔষধপত্র, ঘর দরজার খাম খাম রিপেয়ারিং, ইটা সমস্ত তাই খান থাকি করতা। ও তো যাইতা না নি ফাতারে বাজে খামো, দুই নম্বর ব্যবসাত লাগতা, নাই ওটা করতা, নাই ওটা করতা, আরো কিছু লাগতা, তাও তো আমরা খারাপ পাইব। আলিম হইয়া তাই নিতা করেন কি? তাই আমরা ইমাম সাহেব হক মাত মাতিতা, হাসা মাতিতা, তাই বেজালি মাত মাতেন কেনে? আবার পয়সা 100 টাকা। সাহাব সজাগ হওয়া দরকার। মসজিদ বিল্ডিং করা, মসজিদ টাইলস লাগানি, ইটা ফরজ নাই, ইটা জরুরি নাই। ও যে জায়গা যেখান পিন্ডাল বানানি হয়েছে, এই পিন্ডালের যে এরিয়ার ভূমির মালিক যাই আছে, তাই যদি অন্য আইয়া কইন বলে আমি আল্লাহ বাস্তে জায়গাটা মসজিদ বলিয়া আপনারা ওয়াকফ করিয়া দিলাইলাম, আপনারা নমাজ পড়িতা, এতে আমার কোনো আপত্তি নাই। ওলা যদি তাই দেলাই, ও মসজিদ হয়ে গেছে, খালি ও বাঁশ দিয়া বেড় দিয়া আর আপনারা নমাজ পড়েন জানি মসজিদ যে নমাজের সব ও মাটির সমপরিমাণে সব পাইবা। সুবহানাল্লাহ। ইখান যে বিল্ডিং যদি না করি, আর টাইলস যদি না লাগাই, আর কয়েক সিঁড়ি যদি না লাগাই, আর সাউন্ড বক্স সকল যদি ফিটিং না করি, তে নমাজ হইতো নাই নি? নমাজ হইতো নাই নি? এর লাগিয়া মসজিদ সুন্দর করতাম না, আমি বাধা দিয়া দিলাম নাই। সুন্দর করতে হইলে ফরজ সুন্দর যেটা আছে ওটার আগে অগ্রাধিকার দেখোয়া। এটা কোনটা? আলিম মহলের মর্যাদা দেখোয়া, আলিম মহলের বেতন বাড়াইয়া দেখোয়া, এরারে পয়সা দেখোয়া। সাহেব হল এরারে বেইজ্জত করা আমার ইমানের নুকসানি, এরারে সম্মান না দেওয়া আমার ইমানের কলঙ্ক, আমার ক্ষতি। এর লাগিয়া আমরা মুসলমান হলে আমরা ইমানের জিম্মাদারি যেটা আছে, এই জিম্মাদারির সাথে আলিম মহলের মর্যাদা দিতাম। এরার বেতন ভাতারে দুনিয়ার জেলা চলে। এখানে একটা স্কুলের আদনা এখন টিচার যদি হই তাহলে তার বেতন মাসে কত হইব? 15,000, 10 টাকা 15,000 কমে হইতো নাই। এই টিচারই করেন কতজন ছাত্র বলে না, মাশাল্লাহ আমরা গাঁও তো আল্লাহ দিলে 300 হয়ে গেছে। মসজিদ সকালে আই 300-র মতো। মিয়া সাহেব কজন? বলে একজন। 300টা হরুতা পড়াই, ফান্নেগানা নমাজ পড়াই, আর জুমা সহ আর জানাজার নামাজ কেউ মারা গেলে তাও করাই, এবং কেউ বেমার পড়লে তবিবাতও মিয়া সাহেব, ও সব কিছু চালাইয়া গিয়া তান মাস হয় 3000, আর হেইন ভাই 15,000 টাকা। আমার ছাত্র এগে প্রাইভেট স্কুলে পড়ে, আমার ছেলে একটাই নাই মেয়ে একটাই, ইগুর খাতে আমি মাসে দেওয়া লাগে 15,000 টাকা। আবার ডেইলি গাড়ি আইয়া নেয় আনিয়া দেয়, ইগুর গাড়ির ভাড়া আলাদা দেওয়া লাগে। এইসব মেনটেন করতে দেখা যায় 20,000 আমার এক তার তলে খরচ হয়। দুনিয়ার শিক্ষার লাগিয়া আমার 20,000 টাকা খরচ হয় একটা সন্তানের লাগিয়া, আর দিনই শিক্ষার লাগি মিয়া সাহেব মাত্র 20 টাকা করিয়া আমি রোজানা আমার বাটো করে দিই। ও আমার ইমানদারি দায়িত্ব কতখান আর দুনিয়ারে গুরুত্ব দিছি কতখান। এর লাগি তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন যে কিয়ামতের পূর্বে কিয়ামতের আলামত হইল তুল্লিমার লিগাইরিদ্দিন, দিনদারি শিক্ষা অর্জনের গুরুত্ব বাদ দিয়া দুনিয়াদারি শিক্ষার গুরুত্ব বেশি দিব, মানুষে প্রাধান্য দিব, অতার দাম দিব বেশি, অতার ইজ্জত দিব। আইজ আমরা ইজ্জত দিয়া দিনদারি দুনিয়াদারি শিক্ষা বাধা নাই, নিষেধ নাই, অর্জন করকু। আপনারা এর চেয়ে বেশি মূল্য দেওয়া শিক্ষক দিনী শিক্ষারে, দিনী শিক্ষারে মূল্য দেওয়া আমরা লাগিয়ে কর্তব্য। এর লাগি আল্লাহকে ওয়াস্তে যদি আল্লাহর কাছ থেকে কিয়ামতের দিন ছুটতে চাই, তাহলে মসজিদের ইমামের বেতন লিয়ে টানাটানি করবা না, বেতন রে বাড়া কুয়া আরো বৃদ্ধি করক। ইটা পয়সায় বুঝা যার আমরা আলিম অকলরে বেশ পছন্দ করি না, পছন্দ করি এই ছিঁড়া পাঞ্জাবি লইয়া আরে গরিব মুখা চলাফেরা করক, ওখান দেখতে সময় আমরা ভালো লাগে, ওখান দেখতে সময় আমরা পছন্দ লাগে। ই ইরাদা মন থাকিয়া হরাই লেখা, যদি আল্লাহ পাইতাম চাই, আল্লাহর মহব্বত আল্লাহর মায়াত আমরা হামাইতাম চাই, তাইলে আমরা নবীজির মাত গুলারে হাদিস গুলারে আমরা মর্যাদা দেওয়া আমরা লাগি অত্যন্ত জরুরি। সাব হল ই আউলিয়ায়ে কেরাম হল বুজুর্গ হল, বুজুর্গ হইছেন কিলা আল্লাহরে রাজি করছেন, খুশ করছেন এবং তাই তাই হিদায়ত করছেন যে দুনিয়াদারির বাই দিয়া আলিম হল মিয়া সাহেব হল বেশ গুরুত্ব তুমি দেন দিও না। ও মিয়া সাহেবেরা মানছই মাতি কেন্দ্রে এরা খেয়ে গেছে গিয়া কইন না আমি ওয়াজ আইছি, আমার 50,000 টাকা না দিলে ওয়াজ করতাম না, ইলা কইন না। এক মসজিদে গিয়া ইমামতি জামাইতে মিয়া সাহেব কইন না যে আমার 10,000 না দিলে আমাইতাম না। ইখান ও মিয়া সাহেব ও বুজুর্গ কথার দাম দিতরা, আর ইখান আমরা সুবিধা মনে করিয়া ও কইয়া আমরা আপনি খুশ থাকবো, আমরা 5,000 টাকা করে মাস আপনারা দিব, আমরা যথেষ্ট আপনারা দিয়া আর আপনি খুশ থাকবো। কত মিয়া সাহেব মানে নিতরা। ও যে কইছেন তুমি তাই পয়সা পাই লোভ করিও না। প্রতিটা মাদ্রাসার ছাত্ররা বিদায় দিতে সময় দুনিয়াদারির পক্ষ থাকিয়া দুনিয়াদারি নিয়া বুঝাইয়া দেওয়া হয় যে ইটার বাইরে বেশ লক্ষ্য করিও না, দিনদারিরে গুরুত্ব দিও। এই সমস্ত উলামায়ে কেরাম হলে দিনী মাদারিসও পড়িয়া আইয়া পয়সার বাইরে দিয়া খেয়াল দিন না, আর খেয়াল না দেওয়া ওটারে আমরা চান্স লই লিছি। এলা চান্স লইবা না। সব অকল দিনদারিরে গুরুত্ব দেখবা, গুরুত্ব দিতে হইলে এই দুনিয়াদারির থাকিয়া বেশি বেশি পয়সা আমরা দিতাম আসলো আলিম উলামা অকলরে, আমরা ইমাম সাহেব অকলরে বেশি পয়সা দিতাম আসলো, বেশি মর্যাদা দিতাম আসলো। এই মর্যাদা দেওয়া আমরা লাগিয়া অত্যন্ত জরুরি সাহেব অকল। এখানে আপনারাও শিখেন না যে দুনিয়ারে সংগ্রহ করা নিষেধ করছেন বুজুর্গ হলে। আমি উদাহরণস্বরূপ আপনার কাছে কইয়ার যে বাদশাহ হারুনুর রশিদ এবং তার পরিবার একবার ভ্রমণকালে এক নদীর কিনারা গিয়া উপস্থিত হয়েছেন। দেখলা বাহলুল দানায় বালি দিয়া ঘর বানাইছেন। বাহলুল দানা এই মজজুব মানুষ, তাহলে বাহলুল মজনুনও কইতা, বাহলুল আউলিয়াও কইতা, বিভিন্ন নামে আখ্যায়িত করতা। তাই দিজলা নদীর কিনারাত বালি দিয়া ঘর বানাইছেন আর কইতা আমি বেহেশত বেশি লিতাম, বেহেশত বেশি লিতাম। কইন যায় দুনিয়াত বেহেশত আছে না, ইনো তো বেহেশত নাই। আর তাই কইতা আমি বেহেশত বেশি লিতাম। বাদশা হারুনুর রশিদে তো বুঝবাইতরা যে এই বেটা বালি দি ঘর বানাইছে আর পর বেহেশত বেশি, তো ওটা একটা মাত। আর বেগম জুবাইদা বেটি মানুষ, তান দিল গলি গেছে গিয়া, তাই ওখান লোহাত খাড়া হয়ে গেছে, ওখান লোহাত খাড়া হয়ে গেছে। তে বাচ্চায় ই বেটার সামনে বাধা দিতে পারত না। জুবাইদা জিগাইলা দাম কত? বলে 10 দিরহম। অত ফট করে দিলাইছেন, কিন্তু বাদশার বেগম 10 দিরহম দিলাইছে। ই বেটা হাত লইয়া এগুন পকেটও না হারাইয়া ইটা মারি দিজলা নদীর ছাড়ি দিছে। ওকে সুবহানাল্লাহ। দেখি এখন বেটা হাত তোলা মারে বলে আমার 10,000 টাকা দিলে ভালাই দিব না। পারবানি পালারা আসো নি কেউ? নাই, কেউ নাই। এর লাগিয়া দুনিয়ারে ত্যাগ করা প্রত্যেকে শিখা দরকার। আউলিয়া তো আউলিয়া এরা আসলা। আমার আগর মৌলানা সাহেব কইছেন যে নিবাইচানপুর যদি সাহেব চাইতাতে 10তলা বিল্ডিং করিতে এক যাইতে পারলাম না, পারলাম নিল না। এটা তো আপনারা দেখা, আমরা থেকে বড় মুরব্বী সকল দেখিয়া সাবরে আপনারা পাইছেন যে যদি চাইতা তাইলে তানরে মানুষে যে পরিমাণ ফলো করছেন তাই পারলা বহুত তা কর্তা, কিন্তু এরার তর্জ তরিকা হইল এরা দুনিয়ারে গুরুত্ব দিছেন না। ও বাহালুল দানা ইটা মারি দুনিয়াত ফেলাইছে। বাহিন থেকে রওনা দিয়া যে সময় যাইত্রা গিয়ে দুজন স্বামী স্ত্রী ও হরিয়া গিয়া খুব জুবেদার তাবরাইছেন বলে একটা খাম করলে, ও বেটা বালি দি ঘর বানাইছে আর তুমি বেশ কইয়া 10 দিরহম দিলে ইলাই, আর বেটায়ও পয়সা যদি জেবো হারাইতো এক কথা ফায়দা হইল না, ফালাই দিছে ইটা মারি দরিয়া, পয়সা গুণ বেকামায়া গেল। দোষারোপ করিয়া রাত দুইজন ঘুমাইছেন রাত্রিবেলায়। ঘুমানির বাদে বাচ্চা হারুনুর রশিদে খাপ দেখতা যে কিয়ামতের মতো একটা পরিস্থিতি কায়েম হয়ে গেছে, আর মানুষ বিভিন্ন বাইরে দৌড়িতরা, আর তাইনও এক জায়গায় আশ্রয় লইবার লাগি রওনা দিছেন। এমন সময় দেখেন এত সুন্দর একটা বিল্ডিং দেখা যায়, যে বিল্ডিং তান বাদশাহতর মাঝে ইলা বিল্ডিং নাই, এত সুন্দর বিল্ডিং। আর এই বিল্ডিং এর দরওয়াজার গেটের মাঝে লেখা হাজিহি বাইতু জুবাইদা, এই ঘরটা বেগম জুবাইদার ঘর। ওই সময় বাদশাহ ঘর হামাইবার লাগিয়া আগ বাড়িছেন, দারওয়ান খাড়া প্রহরী হল এরা বাধা দিছেন, বাদশাহ ইবা দিয়ে হামাইতে পারতাম না। বলে এটা আমার বিবির ঘর, আমি খেলে পারতাম না। বলে বাদশাহ এটা আলমে দুনিয়া না, এটা আলমে আখিরাত, ইনো টিকিট ছাড়া হামাইতে পারতাম না। বলে আমার বিবির ঘর আমি হামাইতাম না খেলে। তাই জোর করছেন, জোর করতে সময় দারওয়ান হলে ধাক্কা মারি দিয়েছেন, আর ধাক্কা খাইয়া তার ঘুম ভাঙি গেছে, তার ঘুম ভাঙি গেছে। তো চমকিয়া উঠিছেন যে আমার বিবিও তো বেহেশত লই লিছে, বুঝি লিছেন আমার বেগমে বেহেশত খরিদ করে লিছেন। তো তান চমকিয়া উঠার বিবিরও ঘুম ভাঙি গেছে। বিবি কইলা স্বামী আপনার কি তো হয়েছে? বলে ওলা ওলা ব্যাপার, বেহেশত তো লই লিলে, এখন আমারে লইয়া আগামী দিন চলো, আমি আর এখন খরিদ করতাম। ও মর্মে স্বামী স্ত্রী আবার পরের দিন রওনা দিছেন। বাহলুল দানার সামনে যাবার বাদে বাদশা হারুনুর রশিদে জিগাইছেন, আইজো হেইন কইতরা বেহেশত বেশি লিতা। কইলা তোমার এখানোর দাম কত? বলে আমার এখানোর দাম হইল কি 10,000 দিরহম। কত? 10,000 দিরহম। আর খাইল আসলো 10 দিরহম। বাদশা জিগাইলা খাইল আসলো 10 দিরহম, আর আই 10,000 দিরহম কেনে, অত বাড়লো কি? বলে খাইকুর খান আনা দেখিয়া আর আজকের খান দেখিয়া। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আল্লামা শাহাবুদ্দিন সাহেব, নারায়ে তাকবীর।
ও যে বাহলুল দানার সামনে যাইতে হারুন রশিদের ভিতরে কিতা গুজরে আর কিতা খাপ দেখছেন সব জাহির হয়ে গেছে গিয়া। সংক্ষেপে এক মাত্র জবাব দিলে আর আজান দিলে এটা আপনারা কইতে পারবেন না, এটা কাল্পনিক ঘটনা, এটা হইতে পারবো না, একজনে বেহেশত বেশি লিব নি। সহিহ মুসলিম শরীফ হাদিস আছে, নবীজি ফরমাইছেন রুব্বা আশআসা আকবারা মাদফুম বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। তো বহুত মানুষ আছেন বগসগমুখা, ইটা যদি কসম খাইয়া আল্লাহর কাছে কিচ্ছু কইলাই আল্লাহ এটারে পুরা করিয়া দিলাই। ও হাদিসের অন্য অংশ আছে লাউ সাআলাল্লাহ আল জান্নাতা, আল্লাহর কাছে জান্নাত মাঙ্গিলাইলে আল্লাহ পাকে জান্নাত দিলাইন। কোকা সুবহানাল্লাহ। বাহলুল দানায় বেশি লিছইন, আল্লাহ এটারে গ্রান্ট করে দিলাইছেন। কোকা সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।